নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডালিয়ার ফেনাভাত। তা দেখুন, এখানে ডালিয়া ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে কিছু সবজি নিয়েছি, গাজর আর আলু আর পটল। আপনার যে যেরকম পারেন সবজি নেবেন, আমি এগুলোই নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে এই ডালিয়াগুলো সবটা দিয়ে দেবো। কুকারে বানাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাকি সবজিগুলো এখানে নিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। কোনো ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি রান্না করা যায়, ব্রেকফাস্টে খাওয়াও খুব ভালো, আর এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এবার এখানে জলটা দিয়ে দেবো। এবার কুকারের মুখটা এঁটে দিয়ে তিনটে সিটি করে নেবো। তার আগে আমি একটা এখানে ডিমও দিয়ে দেবো। এবার মুখটা এঁটে আমি তিনটে সিটি করে নেবো। তিনটে সিটি হয়ে গেছে, এটা ঠান্ডা করে নিয়েছি। এবার খুলে নেব। একদম রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভ করে নেবো। এবার এখানে ডিমটা দিয়ে দেবো, আর একটু সামান্য ঘি দিয়ে দেবো। ডালিয়ার ফেনাভাত একদম রেডি বন্ধুরা। এভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, আর এটা খুবই উপকারী।